আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যদি কেহ কুরিয়ারে মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার আরেকটি চ্যানেল আছে Uzzal Agro two point zero, যারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখবেন তাদের জন্যে এখনকার জন্য এখনকার মতো ডেলিভারি চার্জটা সম্পূর্ণই ফ্রি। তো যাই হোক দর্শক, আমি আজকে এসিআই ফ্যাট এবং জিপি বোলস এবং সাথে আইরসন ভেট অর্থাৎ আয়রন সিরাপ। তো আসলে এই আয়রন সিরাপের ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের আমাদের কাছে অনেক সময় দেখা যায় এমন গরু আসে যে এক ধরনের গরু আছে যেই গরুগুলা মাটি কামড়ায়, অন্য গরুর শরীর চাটে, তারপরে আপনার চোনা খায়। তো এই সকল গরু কিন্তু একটু স্বাস্থ্যটা কম হয়। যদিও এসিআই ফ্যাট জিপি বোলস খাওয়ানোর পরেও অনেক সময় দেখা যায় যে গরুর এই সমস্যাটা থাকে, আয়রনের ঘাটতি থাকে, ওই সকল গরু এই এসিআই ফ্যাট জিপি বোলস ব্যবহার করলে অনেক সময় দেখা যায় কাজ করে না। তো যারা গরু বাছুর লালন পালন করেন বা মোটা তাজা করার জন্য এসিআই ফ্যাট বা বিভিন্ন রকমের ফ্যাট ব্যবহার করেন, তো তাদেরকে বলবো আপনাদের কোনো গরু যদি এরকম থাকে যে অন্য গরুর গা চাটা, মাটি চাটা, ইট চাটা, তো সে সকল গরুর আয়োডিনের সমস্যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো সে সমস্যা সমাধানের জন্যে আপনারা কিন্তু গরুকে আয়রসন ভেট যে আয়রন সিরাপ আছে এই সিরাপগুলো ব্যবহার করতে পারবেন। আর যে সকল গরুকে আপনি এসিআই ফ্যাট জিপি বোলস দিবেন, তো যদি ওই ওই সকল গরুর মধ্যে কোনো গরুর এই স্বভাবটা থাকে তা সেক্ষেত্রে আপনি কিন্তু সেই গরুকে অবশ্য অবশ্য এই আয়রসন যে সিরাপ আছে এই সিরাপটা দেবেন। কেননা আপনি যখন গরুকে ফ্যাট জিপি বোলস বা মোটা তাজা হওয়ার অন্য কোনো মেডিসিন দিবেন, আর যদি গরুর আপনার ওই সমস্যাটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার গরুটা ওইভাবে স্বাস্থ্যবান হবে না। যদি আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট চান আর আপনার গরুর যদি আয়োডিনের সমস্যা থাকে, আপনি কিন্তু এই আয়রসন সিরাপগুলো ব্যবহার করবেন। আর আপনি চাইলে কিন্তু এই আয়রসন সিরাপগুলো সুস্থ গরুর জন্যেও ব্যবহার করতে পারেন। আর দর্শক, আমার আর একটা চ্যানেল আছে যে চ্যানেলের নাম হচ্ছে Uzzal Agro two point zero. তো আপনারা যদি কেহ আমার ওই উজ্জ্বল এগ্রো টু পয়েন্ট জিরোটি সাবস্ক্রাইব করেন এবং ওই চ্যানেলের থেকেও ভিডিওগুলো দেখেন, তো এখন আপাততর জন্য আমরা ওই চ্যানেলের যারা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার হবে আমরা তাদেরকে ডেলিভারি চার্জটা সম্পূর্ণই ফ্রি করে দেব।
তো দর্শক, এই ইন্ডিয়ান যে মেডিসিনটা আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে, এই আয়রসন আয়রন আয়রন সিরাপটা তিনশো পাঁচ টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও এগুলো আমরা দুইশত পঞ্চাশ টাকা করে বিক্রি করি। আর এই যে এসিআই কোম্পানির যে এসি ফ্যাট এটা আছে বা জিপি বোলস যে আছে, এই জিপি বোলসগুলো চারশো ষাট টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা এগুলো তিনশো টাকা করে বিক্রি করি। আর আপনার এই এসিআই যে ফ্যাট পাঁচশো দশ টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা চারশো টাকা করে বিক্রি করি। আর এসিআই যে এসি ফ্যাট মালয়েশিয়ান, এটা অবশ্য আপনারা লেখা দেখে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে থেকে বিভিন্ন কোম্পানির fat, liquid, zinc, calcium, liver tonic বা গরু মোটা তাজা করার যত রকমের ফ্যাট আছে সব ফ্যাটই কিন্তু চাইলে আপনি আমাদের কাছে থেকে নিতে পারবেন। আমাদের কাছে এসিআই কোম্পানির এসি ফ্যাট, জিপি বোলস বা বিভিন্ন রকমের যে মেডিসিন আছে এগুলো অ্যাভেলেবেল থাকে। আমরা সারা বাংলাদেশে খুচরা ও পাইকারিতে এই মেডিসিনগুলা বিক্রয় করে থাকি। আর দর্শক, যারা কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই মেডিসিনগুলা বিক্রয় করে থাকি। আর দর্শক, যারা রমজানের ঈদে গরু বিক্রি করার চিন্তা ভাবনা করছেন তারা স্পেশালি যদি গরুকে দ্বিগুণ পরিমাণের মোটা করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পরামর্শ থেকে শুরু করে মেডিসিন এভরিথিং সব দেব ক্যাশ অন ডেলিভারিতে। আর আর একটা চমক আছে আপনাদের সামনে, সেটা আগামীতে আপনাদের জানিয়ে দেব আজকের এই চমকের কথাটা।